আজ ওলকপি কাটা শুরু করব। দেখো ওলকপির সাইজটা ভালোই হয়ে গেছে। আজ মঙ্গলবার, আগামীকাল বুধবারে আমাদের এখানে হাট, তাই কিন্তু আমরা ওলকপি কাটা আজ থেকে চালু করছি। এটা হাইবিস কোম্পানির ওলকপি, যা দেখতে পাচ্ছ গোল এবং এ প্রচুর মোটা হয়। যেহেতু এখন ওলকপির দাম রয়েছে, তাই আগে ভাগে তুলে দেওয়াই ভালো, পরবর্তীতে কিন্তু দাম নাও দিতে পারে, তাই কিন্তু এখনই আমরা তুলে দিচ্ছি। এই ওলকপিটা বর্তমানে আমার এখানে বাজারিক মূল্য কুড়ি থেকে পঁচিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। তাই এই ওলকপি চাষ তোমরা কিভাবে করবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি সুন্দরভাবে আলোচনা করব। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা পুরোপুরি প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই ওলকপিগুলোকে বন্ধু এবার কাটবো, ঠিক আছে? কাটার পরে ওলকপি চাষ পদ্ধতি নিয়ে কথা বলবো, যাতে তোমরা খুব সহজেই বুঝতে পারো কীভাবে ওলকপি চাষ করলে মাত্র দেড় থেকে দু মাসের ভিতরে বাজারজাত করা যায়। হ্যাঁ বন্ধু, আমার ওলকপি গাছের মিনিমাম বয়স কিন্তু দু মাস ওই দশ পনেরো দিন হয়েছে, ঠিক আছে, প্রায় আড়াই মাস। কিন্তু বন্ধু আমার ওলকপি ওলকপিগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু মোটা হয়েছে, যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এবার কথা হলো কিনা ওলকপির এটা অর্থাৎ এটাকে কিভাবে বাজারে বিক্রি করে, আমার এলাকায় কিভাবে চলে এটা, সেটা তোমাদের দেখাবো। চলো শুরু করা যাক। ফার্স্টে আমরা কিন্তু ওলকপির পাতাগুলোকে কেটে নেব। আমি এক হাত দিয়ে করছি, সেজন্য হচ্ছে না ভালোভাবে, আমি এক হাত দিয়ে করছি। দেখো আমার বাঁ হাত দিয়ে করছি, ডান হাত দিয়ে ক্যামেরা ধরে আছে। যাই হোক, তোমাদের আমার দেখানোর সুবিধার্থে এটা তো আমার করতেই হবে, কর্তব্য, তোমাদের তো দেখাতেই হবে, তাই না? তাই ভারত বাংলাদেশে যে সমস্ত কৃষকরা রয়েছে তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে, কারণ তোমাদের জন্য আমি অনেক কষ্ট করি। তোমরা যদি একটু সাপোর্টে না থাকো তাহলে কিন্তু হয় না, ঠিক আছে? হুম, এই পাতাটা আমরা কেটে ফেলবো। এটা ফেলার পর এটা ফেলে ফেলে দেবো। দেওয়ার পর দেখতে পাচ্ছ এই যে দুটো পাতা আর মাঝের পাতা, এগুলোকে রেখে দিতে হবে, এখান থেকে কাটতে হবে। ওই যে কেটে কিন্তু এইভাবে রাখতে হবে, তা না হলে আমার বাজারে কিন্তু বিক্রি হয় না। এভাবে কিন্তু রাখতেই হবে, এটা কিন্তু আমার বাজারের নিয়ম। এবার আপনার এলাকায় পুরো পাতা ফেলে দিয়ে মাঝেরটুকু মাঝের এই অংশটুকু রেখে দিতে হয় হয়তো, কিন্তু আমার বাজারে কিন্তু এটার পুরো পাতাগুলিকে সবগুলো ফেলে দিয়ে এই তিনটি পাতা উপরে রাখতে হয় এবং মাঝের এই ছোটোটা আর বড়োটা এটা রাখতে হয়। এটা হলো সিস্টেম বা নিয়ম রয়েছে। এবার চলো বন্ধু, ওলকপি চাষ কীভাবে করতে হয় সেটা জেনে আসি। কোন কোন সার প্রয়োগ করতে হবে, পোকার জন্য কী বিষ প্রয়োগ করতে হবে, গাছ খুব দ্রুত ওলকপি মোটা করার জন্য জিঙ্ক বোরনের দরকার আছে কি না, ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। বর্তমানে কিন্তু বন্ধু আমি ওলকপি কাটা কিন্তু শুরু করেছি। এই যে ওলকপি কাটা আমি জমির ভেতরে অনেক অংশে কিন্তু ঢিবে করে থুয়েছি, সেগুলোকে এবার বাড়ি নিয়ে যাব। বাড়ি নিয়ে গিয়ে বসে বসে কিন্তু কাটবো। যেহেতু মাঠে আমি একা রয়েছি, একা একা কাটতে ভালো লাগে না, বাড়ি অনেক লোক আছে, তাদের দিয়েও কিন্তু কাটাবো। এবার চলো বন্ধু, ওলকপি চাষ তুমি কীভাবে করবে সেটা নিয়ে কথা বলবো। দেখো আমার ওলকপি গাছগুলি সুন্দর এবং সুস্থ সবল, দেখো কত সুন্দর দেখাচ্ছে, দেখেছো গাছগুলি কেমন কেমন রয়েছে, কেমন রয়েছে গাছগুলি, যা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। দেখো ওলকপিটাও দেখো কেমন চকচক করছে, দেখো ওলকপিটা দেখতেই পাচ্ছ। এবার এই ওলকপি চাষের ক্ষেত্রে ফার্স্টে আমাদের যথেষ্ট হারে বীজকে চুজ করতে হবে। এখনও লাভি করে ওলকপি চাষ করা যাবে, এখনও সমস্যা নেই। অগ্রহণ মাস, ঠিক আছে, পৌষ মাস কিন্তু আসতে যাচ্ছে, বুঝতে পেরেছো? পৌষ মাস কিন্তু আসতে যাচ্ছে, হয়তো আমি বাংলা মাসের কত তারিখ কিন্তু জানি না, তবে বন্ধু আমি আপনাদের বলবো এখনও কিন্তু আপনি লাভি করে করতে পারেন, কারণ শেষের দিকে মাঘ মাসের শেষের দিকেও কিন্তু প্রচুর দাম থাকে বন্ধু, তখন কিন্তু ওলকপি থাকে না। এক ফার্স্টের দিকে চাষ করতে হয়, না হলে শেষের দিকে চাষ করতে হয়, এটাই বেশি পরিমাণে লাভ হয়। তাই ওলকপি চাষের ক্ষেত্রে ফার্স্টে আপনাকে যথেষ্ট পরিমাণে বীজটা চুজ করে নিতে হবে, ভালো বীজ। আমি এখানে বীজ হিসেবে চুজ করেছি হারভেস্ট কোম্পানির, হারভেস্ট কোম্পানির বীজ। আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। যেমন কপি ছবিতে ছিল তেমনই হয়েছে, গোল লম্বা নেই, এর চাহিদা প্রচুর। একটা যদি এই যে বড় কপি, এই দেখো এই দেখো এই বড় কপিটা ভেতর থেকে যদি আমি কাটি, পুরো কচি, এর কোনো আঁশের সমস্যা নেই, পুরো কচি একেবারে, এর কোনো আঁশের সমস্যা নেই, বুঝতে পেরেছ? পুরো কচি একটা যার বলে। তাহলে এবার এই ওলকপির চাষের ক্ষেত্রে বীজ হিসেবে আমি হারভেস্ট কোম্পানির বীজটাকে চুজ করতে বলছি, কারণ আমি চাষ করেছি, ভালো কপি পেয়েছি তাই বলছি। হারভেস্ট অথবা তোমাদের বলবো নামধারী বীজটা চুজ করতে। নামধারী, হ্যাঁ বন্ধু, যদি তুমি নামধারীর বীজটা চুজ করতে পারো সেটাও ভালো হবে এবং হারভেস্টেরটাও ভালো হবে। তবে ট্র্যাক্টর বা অন্যান্য কোম্পানি একশো টাকা করে যেটা শ, সেই বীজগুলো কিন্তু অত বেশি পরিমাণে ভালো না। অনেক চাষি কিন্তু রিপোর্ট দিচ্ছে, ঠিক আছে, বলছে যে ট্র্যাক্টরের বীজটা আমরা চাষ করেছিলাম হচ্ছে না। তাই তোমার ইচ্ছা, তুমি ভালো বীজ চুজ করবে না খারাপ বীজ চুজ করবে, একটু বেশি টাকা খরচ হলেও ভালো বীজটা চুজ করবে। আমার এখানে একশো গ্রামের দাম নিচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা এই বীজটা নিচ্ছে। এবার চলো কথা বলি। এবার যেহেতু আমার এটা পটলের জমি, দেখো আমার গাছে পটল রয়েছে, পটলের জমি, তাই আমি কি করেছি এখানে প্রথম অবস্থায় খুশে দিয়েছি। আমি সেদিন ভিডিও তোমাদের হয়তো দিতে পারিনি। প্রথম অবস্থায় কী করেছি আমি এখানে খুশে দিয়েছি, ভালো করে জমিটা কিন্তু খুশে দিয়েছি, একেবারে পুরোপুরিভাবে কিন্তু খুশে দিয়েছি। এবং খুশে দেওয়ার পর আমি কিন্তু সরি খুশে দেওয়ার আগে আমি যে যে কাজ করেছি, জমিতে আমার ঘাস ছিল, কি ঘাস আমি তোমাদের দেখাই একটু।
এখন নেই সেই ঘাসগুলো, তবু দেখাতে পারবো না। এই দেখো মরে যাচ্ছে, এই দেখো মরে যাচ্ছে। এই দেখো দুব্য ঘাস ছিল, আর ছিল এক ধরনের শক্ত ঘাস। এই যে এই যে এই ধরনের শক্ত ঘাস জমিতে ছিল। আমি ফার্স্ট অবস্থায় অ্যাজিল স্প্রে করেছি, কারণ শক্ত ঘাস গ্লাইসেল বা অন্য অন্য ঘাস মারা যায় না, তারপরে দিলে পটল গাছে নানারকম ক্ষতি হবে, নানান সমস্যা রয়েছে। তাই আমি ফার্স্ট অবস্থায় কিন্তু আমি এখানে ব্যবহার করেছি অ্যাজিল। অ্যাজিল ব্যবহার করলাম, ঘাসগুলো যেই লাল লাল হলো তাহলে মানে বুঝতে হবে ঘাসগুলো এবার মরে যাবে, ওতে আর কিন্তু সেরকম ঘাস বাড়াবে না। এবার কী করলাম বন্ধু, সেখানে পাশনি বা খুশনি টেনে দিলাম এবং খুশনি টানার আগে আমি রাসায়নিক সার হিসাবে আমি এখানে আমি যেটা ব্যবহার করেছি সেটা তোমাদের বলছি। অনলি ফর এখানে ইউরিয়া আর ফসফেট ব্যবহার করেছি। ইউরিয়া ফসফেট প্রথম অবস্থায়, গাছের প্রথম অবস্থায় নাইট্রোজেন আর ফসফেটের দরকার, তাই আমি ইউরিয়া ফসফেট প্রথম অবস্থায় ব্যবহার করেছি এবং ইউরিয়া ফসফেট ব্যবহার করেছি। আপনি কিন্তু ইউরিয়া ফসফেটের পরিবর্তে কিন্তু সুফলা দশ ছাব্বিশ এগুলো ব্যবহার করতে পারেন। সুফলাটা দেওয়াই ভালো হবে, সুফলা দশ ছাব্বিশ আপনি কিন্তু দিতে পারেন, ঠিক আছে। তবে দানাদার সার দেওয়াই ভালো, যেহেতু আমার সেই সময় একটু টাকা পয়সা টান ছিল, হাত তেমনভাবে টাকা ছিল না বলে অনেক জমিতে সার দিতে হচ্ছিলো বলে আমি সেখানে ইউরিয়া ফসফেট প্রয়োগ করেছিলাম কম দামে সে সার একশো টাকার ভেতরে, ঠিক আছে। আর একশো টাকায় অন্য সার নিতে গেলে তো জানো, সুফলা নিতে গেলে তিন কেজি হবে, সাড়ে তিন কিলো হবে, একশো পনেরো টাকায়, একশো পাঁচ টাকায় সাড়ে তিন কিলো হবে। তখন এই পাঁচ কাঠা জমিতে পুরোপুরি আটবে না বলে আমি নিয়েছিলাম, ঠিক আছে। নিয়ে এবার সারটা ছড়িয়ে দিলাম, দিয়ে এবার বীজটা ছড়িয়ে দিলাম। সার ছড়ানোর মিনিমাম দশ মিনিট পরে আমি বীজটা ছড়ালাম। আমার মাটিতে কিন্তু ভালো পরিমাণে রস ছিল। এবং তারপরে কি করলাম, তারপরে বীজটা ছড়িয়ে দিয়ে এবার কোদাল দিয়ে ভালো করে কুপিয়ে দিলাম, জমিটা ভালো করে কোপালাম। কোপানোর পরে খুশনি বা পাশনি যেটা আছে সেটা দিয়ে মাটিগুলোকে গুঁড়ো করে দিলাম। দেওয়ার পরে তিন দিন পরে আমার চারা বেরিয়ে গেল। একসাথে আমি এখানে দিয়েছিলাম মূলো, পালং শাক, ওলকপি সব দিয়েছিলাম। মূলো শাক উঠে গেছে, পালং শাক উঠে গেছে, এবার ওলকপি ওঠা শুরু হয়েছে, ঠিক আছে, বুঝতে পেরেছো? ওলকপি চারা বার হওয়ার পর এখানে যে যে সার দিতে হবে, এখানে ওলকপি চারা বার হওয়ার পর যখন হালকা হালকা গুটি আসবে কোনো রকম ইউরিয়া চলবে না। এখানে তোমার ব্যবহার করতে হবে রাসায়নিক সার হিসেবে আমি বলবো কুড়ি কুড়ি তেরো অথবা দশ ছাব্বিশ অথবা চোদ্দো পঁয়ত্রিশ। আমি এর আগে দিয়েছিলাম সুফলা, এই যে গাছ দেখতে পাচ্ছ কালো রয়েছে না, গতি রয়েছে, এই মাল মোটা হয়েছে, সুফলা দিয়েছিলাম। এবার দেওয়ার ফলে আমার যেহেতু ওলকপি মূলো পালং শাক ছিল, এই পাশে দু একটা গাছ দেখো ছোপ ছোপ খেয়ে গেছে, লাভি করে এগুলো লাগানো, এগুলো আমি ব্যবহার করলাম, এগুলোই আমি যথেষ্ট হারে ব্যবহার করলাম। কি ব্যবহার করলাম এবার কুড়ি কুড়ি তেরো, কারণ এগুলোর গাছের গতি বৃদ্ধি করতে হবে, সেজন্য কুড়ি কুড়ি তেরো দিলাম। আবার এর এর ভিতরে এই জো থাকতে থাকতেই আমি আবার চোদ্দো পঁয়ত্রিশ অথবা সুফলা ছড়িয়ে দেবো, কারণ আমার মালগুলো খুব দ্রুত বাজারে বিক্রি করতে হবে, আর বাজারে এখন যদি বিক্রি করতে পারি একটা দাম পাবো, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাই দাম পাবো, তাই কিন্তু এখনই আমি বাজারজাত করবো। সেজন্য আমি রাসায়নিক সার কুড়ি কুড়ি তেরো দিয়েছি। আমার পাঁচ কাঠা জমিতে পাঁচ কেজি পরিমাণে দিয়েছি, সাত কেজি নিয়ে এসেছিলাম, আর লাউয়ের জমিতে দু কেজি দিয়েছি। লাউ গাছে বেশি সার লাগে না, দু কেজি পরিমাণে দিয়েছি, অনেক দূরে দূরে গাছ।
এই সাত কেজি পাঁচ কেজি এখানে দিয়ে দিয়েছি এবং দেওয়ার পর আমার গাছগুলি দেখো ভালোই পরিমাণে গেট আপ এসছে, কালার এসছে, মাটিতে এখনও রস রয়েছে, ভিজে ভিজে রয়েছে। এবার কথা হলো এটা না, কথা হলো যখনই চারা বার হবে, চারা বার হওয়ার পর পনেরো বা কুড়ি দিনে যখন জলসেচ দেবে তখন এখানে সুফলা দেবে। তার পরবর্তীতে গাছে যদি গতি না দেখতে পাবে, একটু একটু যদি অতিরিক্ত গুটি চলে আসে দু একটা গাছে, তাহলে কিন্তু কোনো কুড়ি কুড়ি তারাও দেবে না, ওলকপি কিন্তু ফেটে যাবে, ঠিক আছে। ইউরিয়া সেখানে দেবে না, সেখানে চোদ্দো পঁয়ত্রিশ অথবা দশ ছাব্বিশ ব্যবহার করবে, এটাও কিন্তু সতর্ক করে দিচ্ছি। এবার যদি ওলকপি দেখতে পাও যে ফেটে যাচ্ছে, ফাটা ফাটা ভাব হচ্ছে, তাহলে তোমাকে আমি বলবো, বারে বারে রিকমেন্ড করবো, যদি ফাটা ফাটা ভাব আসে তাহলে এখানে টাটা সুলেবার বোরন, টাটা কোম্পানির সুলেবার বোরন পাওয়া যায় না বাজারে, টাটা সুলেবার বোরন, সেটা নিয়ে আসবে। সেটা নিয়ে এসে দশ লিটারে কুড়ি গ্রাম জলে গুলে একেবারে সারা জমি স্প্রে করে দেবে। সারা জমি স্প্রে করতে হবে পুরো ওলকপি গাছে। আর তার সাথে যদি পারো সাফ ফাঙ্গিসাইড স্প্রে করবে, ওর ভিতরে তেষট্টি পার্সেন্ট রয়েছে ম্যানকোজেব এবং রয়েছে অন্য অন্য উপাদান রয়েছে ওর ভিতরে, কিন্তু ম্যানকোজেব প্লাস কার্বনডাইজিম রয়েছে কিন্তু বারো পার্সেন্ট। তাই এই গাছের গতি বৃদ্ধি করবে এবং নানান ক্ষেত্রে কাজ কাজ করবে, ঠিক আছে। ওই আমি সাপ আমি কিন্তু সাপ দিয়েছি, আমি কিন্তু কোনো রকম এখনও বোরন ব্যবহার করিনি, তবে তুমি বোরন ব্যবহার করতে পারো। বোরন কিন্তু ব্যাপক হারে ওলকপি গাছের ক্ষেত্রে ব্যাপক কাজ করে, ব্যাপক কাজ করে বন্ধু, ব্যাপক কাজ করে। ওলকপি ফাটাকে হাত থেকে রক্ষা করে। একটা ফাটা ওলকপি আমি পেয়েছি আমার জমিতে, কই কই গেল, এখানে কোথায় যেন আছে, নিচের দিকে কোথাও আছে, এক এক করে সরাই। না দেখছি না যে ছিল এখানে একটা, আমি নিয়ে এসেছিলাম, আমি তো হাতে করে নিয়ে আসলাম, দেখলাম। হ্যাঁ হ্যাঁ পেয়েছি পেয়েছি পেয়েছি, এই এই যে, এই দেখো একটা ওলকপি ফেটে গেছে বোরন সারের ঘাটতির ফলে, ঠিক আছে। আমি বোরন সার কিন্তু ছড়াই না, আমি স্প্রে করি। আমার স্প্রেটা দেরিতে হয়ে গেছে, আমি এবার সাফ ফাঙ্গিসাইড আর বোরন একসাথে স্প্রে করে দেবো, ঠিক আছে। এই ফাটা অনেকটাই কন্ট্রোল হয়ে যাবে। আর যখনই গুটি চলে আসবে, যখনই গুটি, এই যে গুটি চলে এসছে দেখো, দেখো আমার সব গুটি আসেনি, আমার কিন্তু এই পাশে গুটি আসেনি, গাছগুলো ছোটো ছোটো আছে, তাই আমি কিন্তু কুড়ি কুড়ি তারও প্রয়োগ করেছি, ঠিক আছে, বুঝতে পেরেছো? আমার কিন্তু বন্ধু এই পাশে, এই পাশটা দেখো গাছ বড় হয়েছে, গুটি এসছে, মালও হচ্ছে, ঠিক আছে। মানে এখানে বলা যায় ওলকপি, পালং শাক, মূলো শাক ছিল বলে অনেক অনেক গাছ জায়গায় ওলকপি, পালং শাক এবং মূলো শাক ঘন থাকায় গাছগুলি ছোটো ছোটো হয়েছিল, গাছে কোনো রকম গতি বৃদ্ধি হতে পারেনি, তাই আমি কিন্তু কুড়ি কুড়ি তেরো দিয়েছি। তোমাকে বলবো তুমি এখানে চোদ্দো পঁয়ত্রিশ, এই গুটি চলে এসছে, বা চোদ্দো পঁয়ত্রিশ অথবা দশ ছাব্বিশ দাও, ভালো পরিমাণে কাজ পাবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? আর সেই সঙ্গে পারলে তার সাথে এক প্যাকেট বোরন সার দেবে। তবে বোরন সার যদি ছড়াও ফুলকপি গাছের পাতায় লাগবে, আর পাতাগুলি কেমন কেমন নষ্ট হয়ে যাবে, দাগ দাগ হবে, নানান নানান সমস্যা হবে। তাই তোমাদের আমি বারে বারে বলবো, বারে বারে রিকমেন্ড করবো, ওলকপি চাষের ক্ষেত্রে বোরনটা স্প্রে করবে, টাটা সিলভার বোরনটা স্প্রে করবে, এতে ভালো পরিমাণে কাজ হবে, ভালো পরিমাণে ভালো পরিমাণে কিন্তু কাজ হবে। এই দেখো ওলকপির সাইজটা দেখি আজকের ভিডিও শেষ করবো। এই দেখো দেখেছো আমার ওলকপিগুলো? দেখো এখানে তিনটে আছে, তো তিনটে একেবারে তিনটের মতো সাইজ। দেখো তিনটের মতো সাইজ। তাই ওলকপি চাষ তোমরা বর্তমানে কীভাবে করবে সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করলাম। অনেক কষ্ট করে ভিডিও শ্যুট করি। দেখো মাঠে বসে আছি, প্রচুর রোদ, তাও বসে আছি, তোমাদের জন্য ভিডিও শ্যুট করছি। তাই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা শেয়ার করে অন্য অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।